মালাকুল মাউত কি করে? জান কবজ করে। বলেন কি করে? জান কবজ করে। এই মালাকুল মাউতের কাজ হলো সবার জান কবজ করা। তো এটা তো সত্য যে মালাকুল মাউতের যে দায়িত্ব রয়েছে জান কবজ করা, এমন একটা সময় আসবে এই মালাকুল মাউতেরও জান নিজের কবজ করতে হবে। মালাকুল মাউত যে বেঁচে থাকবে এমনটা হবে না। হাদিসের দিকে লক্ষ্য করলে দেখা যায় দুনিয়ার সমস্ত কিছু যখন ধ্বংস হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন মালাকুল মাউতকে জিজ্ঞাসা করবে, হে মালাকুল মাউত, মান বাকিয়া ইয়া মালাকুল মাউত, হে মালাকুল মাউত, মৃত্যু থেকে আর কে অবশিষ্ট রয়েছে? মৃত্যু থেকে আর কে বাকি রয়েছে? আল্লাহ তাআলা যখন মালাকুল মাউতকে এই প্রশ্ন করবে, তখন মালাকুল মাউত উত্তর দিবে, মা বাকিয়া আহাদ ইল্লা আনা ওয়া আনতাল হাইয়ুল্লাযী লা ইয়ামুত। ইয়া রাব্বুল আলামিন, আপনার আরশের নিচে জমিনের উপরে মৃত্যু থেকে মা বাকিয়া আহাদ, মৃত্যু থেকে কেউ অবশিষ্ট নাই, সবার মৃত্যু হয়েছে, ইল্লা আনা, তবে আমি মালাকুল মাউত মৃত্যু থেকে অবশিষ্ট রয়েছি, ওয়া আনতাল হাইয়ুল্লাযী লা ইয়ামুত, আর একমাত্র আপনি আল্লাহ তাআলা মৃত্যু থেকে বাকি আছেন। একথা যখন মালাকুল মাউত আল্লাহ তাআলাকে বলবে, আল্লাহ বলবে, হে মালাকুল মাউত, আইনা আনতা, মালাকুল মাউত তুমি এখন কোথায় রয়েছো, তুমি এখন কোথায় আছো? একথা যখন বলবে, মালাকুল মাউত বলবে, তাহতা আরশিক, হে আল্লাহ আমি আপনার আরশের আজিমের নিচে রয়েছি। আল্লাহ মালাকুল মাউতকে বলবে, মাদা তারাও, হে মালাকুল মাউত তুমি একটু আকাশের দিকে লক্ষ্য করো, আকাশের দিকে তাকিয়ে দেখো ওখানে কি লেখা আছে। মালাকুল মাউত আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশ পেয়ে যখন আকাশের দিকে তাকাবেন, তখন একটা লেখা দেখবেন, ইন্নী কাতাবতুল মাউতা আলা মান তাহতা আরশিক আল্লাযী হাই ফাহুয়া ফাওকা আরশিক। এটা যখন মালাকুল মাউত লেখা দেখবে, আল্লাহকে বলবে, হে আল্লাহ আমি তো আকাশের দিকে তাকিয়ে দেখতেছি একটা লেখা ভেসে উঠছে, লেখা ছিল ইন্নী কাতাবতুল মাউতা আলা মান তাহতা আরশিক। আল্লাহ বলতেছে, আমার আরশের নিচে যারা আছে সবার মৃত্যুবরণ করতে হবে, আল্লাযী হাই, চিরঞ্জীব শুধু তিনি থাকবে, ফাহুয়া ফাওকা আরশিক, যিনি আরশে আজিমের উপরে রয়েছে। এখন কথা বুঝলে আপনারা বলেন তো, মালাকুল মাউত আরশে আজিমের নিচে আছে না উপরে আছে? নিচে আছে। লেখা কি দেখছে?
লেখা কি দেখছে যে আরশে আজিমের নিচে যা আছে সবার কি করতে হবে? মরতে হবে। তাহলে মালাকুল মাউত আরশে আজিমের নিচে রয়েছে। আল্লাহকে যখন কথা বলবে, এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন মালাকুল মাউতকে বলবে, ফাতামুত আনতা, হে মালাকুল মাউত, এবার তুমি প্রস্তুতি গ্রহণ করো, ফাইন্নাকা আরশিক, কেননা তুমি আমার আরশের নিচে আছো, আর আমার আরশের নিচে যারাই থাকবে সবার মৃত্যুবরণ করতে হবে, সুতরাং তুমি মৃত্যুবরণ করার জন্য প্রস্তুতি গ্রহণ করো। মালাকুল মাউত যখন এই কথা শুনবে, চিৎকার দিয়ে মালাকুল মাউত বলবে, হে আল্লাহ, মৃত্যুর যে এত জ্বালা, মৃত্যু জিনিস যে এত কঠিন, এটা যদি পূর্বে আমি মালাকুল মাউত জানতাম তাহলে আমি কোন মুমিন মুসলমানের জান আমি এত কষ্ট দিয়ে নিয়ে আসতাম না।